আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সেকুলাররা সব সময় তাদের মতকে, তাদের মতাদর্শকে টিকিয়ে রাখার জন্য ইসলামের বিধি বিধানকে তারা নেগেটিভ ওয়েতে পেশ করার চেষ্টা করে। এটা হচ্ছে মুসলমানদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে তাদের সবচেয়ে বড় হাতিয়ার। যেমন তাদের একটা নেগেটিভ থিঙ্কিং হচ্ছে মুসলমানরা মেয়েকে বোরখার ভিতরে আবদ্ধ করে রাখে, তাদেরকে জেলের ভিতরে আটকিয়ে রাখে। হে সেকুলাররা, শুনে রাখো, আমি তোমাদের সামনে আজ এই বোরখার হেকমতের কথা বলছি না, আমি আজ এই বোরখার ভিতরে থাকা মুসলিম নারীর মর্যাদার কথা বলছি। এই বোরখার ভিতরে থাকা, যাকে তোমরা টেন্ট উপাধি দিয়েছো, এই তাবির ভিতরে লুকিয়ে থাকা একজন মহিলা, তোমার একজন সেকুলার, তোমার একজন হিন্দু খ্রিস্টান, তোমার একজন বৌদ্ধ সেকুলারের চেয়ে অনেক উত্তম। তুমি যেই কথা স্পষ্টভাবে জেনে রাখো যে এই মুসলিম, এই মুমিনা নারীকে কোনো হিন্দু কোনোদিন স্পর্শ করতে পারবে না, কোনো খ্রিস্টান কোনোদিন স্পর্শ করতে পারবে না, কোনো বৌদ্ধ কোনোদিন স্পর্শ করতে পারবে না, কিন্তু তোমার মতো একজন সেকুলার নারীকে হিন্দু স্পর্শ করে, তোমার মতো একজন সেকুলার নারীকে খ্রিস্টান ভোগ করে, তোমার মতো একজন সেকুলার নারীকে যে পয়সায় ভোগ করে, কিন্তু এই টেন্টের ভিতরে থাকা, বোরখার ভিতরে থাকা একজন মুসলিম নারীকে কেউ স্পর্শ করতে পারে না। তুমি জেনে রাখো, স্পষ্টভাবে জেনে রাখো সেকুলারবাদীরা, যেই মুসলিম নারী, যেই ইমানদার নারী বোরখা পরিহিত অবস্থায় থাকে, সে রব্বুল আলামিনের দ্বীনের উপর অটল থাকে, তাকে কোনো মুসলিম যুবক স্পর্শ করতে পারে না যতক্ষণ পর্যন্ত না ওই মুসলিম যুবক তার বাপের কাছে যায়, ওই বাপ ওই মেয়ের কাছে অনুমতি প্রার্থনা করে, তারপর তারা একটা মজলিসে ঐক্যবদ্ধ হয়, বিবাহের আকদ সম্পন্ন করে রব্বুল আলামিনের প্রশংসা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদের মাধ্যমে, এবং ওই পুরুষ ছেলে ওই মুমিন নারীকে ততক্ষণ পর্যন্ত স্পর্শ করতে পারে না যতক্ষণ পর্যন্ত না তার মোহর আদায় করছে। তোমরা জেনে রাখো সেকুলারেরা, ওই বোরকা পরিহিতা মহিলাকে একজন মুসলমান স্পর্শ করতে পারে না, একজন মুসলিম যুবক স্পর্শ করতে পারে না যতক্ষণ পর্যন্ত না সে তাকে নিয়ে একটা নিরাপদ জায়গায় যাচ্ছে, যতক্ষণ পর্যন্ত না ওই মুমিনা নারীকে তার পিছনে দাঁড় করিয়ে সে তার সামনে দাঁড়িয়ে রব্বুল আলামিনকে সামনে রেখে দুই রাকাত সালাত আদায় করছে, যতক্ষণ না ওই মুমিন নারীর কপালে হাত রেখে সে দোয়া পড়ছে। আরে তোমার মর্যাদা কোথায় আর আমার মুসলিম নারীর মর্যাদা কোথায়?
তুমি সেকুলার নারী, তুমি শুনে রাখো, তুমি হচ্ছে ওই কুকুরের মতো, ওই কুকুরের মতো, তুমি ওই কুকুরের মতো যে কুকুর দুইটা রাস্তায় কোনো প্রকার আকদ ছাড়া, কোনো প্রকার পরামর্শ ছাড়া, কোনো প্রকার বিবাহ বন্ধনের নিয়ম কানুন ছাড়া মিলিত হয়। বরং তুমি ওই কুকুরের চেয়ে খারাপ। ওই কুকুর অন্য গ্রামের কুকুরের সাথে মিলিত হয় না, ওই তার নিজের পাড়ার কুকুরের সাথে মিলিত হয়।